আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেনের মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি চিকেন দিয়ে কোপ্তাকারি রান্না করে দেখাবো। এই কোপ্তাকারি ছোট বড় সবারই অনেক পছন্দের খাবার। তাহলে চলুন কিভাবে চিকেন কোপ্তাকারি রান্না করতে হয় দেখে আসি। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি আর কিমা করে নিয়েছি। এখানে 300 গ্রাম আছে। এখন এই কিমাগুলো আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে, আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ একদম কুচি করে, আর 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি পাউরুটির গুঁড়া 1/4 কাপ, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। গরম মশলার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপর এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ বেসন। বেসন আমি শুকনার তাওয়ায় ভেজে নিয়েছি, কাঁচা দেওয়া যাবে না, ভেজেই দিতে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে চেপে চেপে বল বানিয়ে নেব। সবগুলো আমি বল বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন, আমি ভেজে রান্না করব। এজন্য আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। যখন এইরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এইরকম হালকা করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি ভাজা তেলগুলো দিয়ে দিচ্ছি। 4টা এলাচ দিয়ে দিচ্ছি আর 2টা দারচিনির টুকরা দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1/3 কাপ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে। দিয়ে আমি নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি নেড়েচেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। টক দই দিয়ে এখন আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোপ্তা। সবগুলো কোপ্তা দিয়ে আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপের মতো। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি ভাজা গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে ঘি আর গরম মশলার গুঁড়া দিলে খেতে আরও টেস্টি হয়। এখন আমি নেড়ে চেড়ে রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই রান্নাটা পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে খুবই মজার হয়। আপনারা একবার হলো এইরকম করে ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।